চাঁদাবাজির বাণিজ্য কায়েমকারীদের সঙ্গে জোটের চেয়ে মরে যাওয়া ভালো, বললেন হাসনাত আবদুল্লাহ। বিস্তারিত সংবাদ। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, ইতিমধ্যে যাদের ঘাড় কোমর চাঁদাবাজির টাকায় এখন ভারী হয়ে আছে, মামলা বাণিজ্যের প্রেসারে যারা এলাকায় এলাকায় ত্রাস সৃষ্টি করেছেন, ইতিমধ্যে যাদের ইমেজ সংকটে রয়েছে, এলাকায় এলাকায় রিকশাওয়ালাদের জিজ্ঞেস করেন তারা কি পরিমাণ বিরক্ত। পঞ্চাশ টাকা ইনকাম করে পাঁচ টাকা চাঁদা দিয়ে দিতে হয়। প্রতি পাড়া, জেলা, মহল্লায় চাঁদাবাজির রমরমা বাণিজ্য যারা কায়েম করেছে তাদের সঙ্গে জোট করে নির্বাচনের চেয়ে মরে যাওয়া ভালো। আজ সোমবার দশ নভেম্বর রাত সাড়ে আটটায় চাঁদপুর জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে জাতীয় নাগরিক পার্টি আয়োজিত সমন্বয় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। হাইব্রিড নেতারা বিএনপিকে হাইজ্যাক করে নিয়ে গেছেন উল্লেখ করে হাসনাত আবদুল্লাহ আরও বলেন, বিএনপির মধ্যে অনেক ত্যাগী মানুষ আছে যারা বাংলাদেশ পন্থায় বিশ্বাস করে, যারা এখনও বিক্রি হয়ে যায় নাই, চাঁদাবাজিতে জড়িত হয় নাই, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করছে, আমরা তাদের আমাদের দলে নিয়ে নেব ইনশাল্লাহ। বিএনপি মূল রাজনীতি শহীদ জিয়াউর রহমানের আদর্শ থেকে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে শত শত মাইল দূরে সরে গেছে বলেও মন্তব্য করেন হাসনাত আবদুল্লাহ। সভায় তিনি বলেন, যে মানুষ শহীদ জিয়ার আদর্শে বিশ্বাস করে, এই মানুষের হাতে জীবনে চাঁদা উঠতে পারে না। শহীদ জিয়ার আদর্শে যে বিশ্বাস করে, এই দল কখনো দলীয় কোন্দলে গোলাগুলি করে হত্যা করতে পারে না। সেজন্য আমরা বিএনপির ত্যাগী নেতাকর্মী যারা আছেন তাদের আমরা আহ্বান জানাব। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, নির্বাচনের পূর্বে অবশ্যই জুলাই সনদের আদেশ বাস্তবায়ন হতে হবে। এটি কোনো অর্ধ আদেশ বা অধ্যাদেশ, কোনো প্রজ্ঞাপন নয়, এটি হতে হবে আদেশ এবং এই আদেশ অবশ্যই ডক্টর ইউনূসকে দিতে হবে। হাসনাত আবদুল্লাহ বলেন, অবশ্যই এনসিপি সরকার গঠন করবে, জনাব নাহিদ ইসলামের নেতৃত্বেই সরকার গঠন করবে। আপনি মনে করতে পারেন পাঁচজন মানুষ, দশজন মানুষ, পথে পাঁচজন মানুষই আমাদের যথেষ্ট। কেউ গাড়িতে আগুন দিলে তাকেই আগুনে পুড়িয়ে দিতে হবে। শেখ হাসিনা দুই হাজার তেইশ সালের তেরো নভেম্বর এ কথা বলেছিলেন উল্লেখ করে হাসনাত বলেন, এখন যারা জীবন, সম্পদ, বাস বা রিকশায় আগুন দিতে আসবে, হাসিনার নির্দেশনা সবাই অনুসরণ করবেন।